এটা হচ্ছে রসুনের গাছ, আর আছে ধনেপাতা কুচোনো, টমেটো কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচোনো। রুটির সঙ্গে একদম জমে যাবে। আপনারা বাড়িতে বানিয়ে একবার ট্রাই করতে পারেন। তাহলে চলুন পুরো ভিডিওতে আমরা দেখে নেব কেমনভাবে আমি বানাবো রসুনের গাছ থেকে আচারটা বানাবো, আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ একটি চাটনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে আর বানানো একদম ইজি। তো আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব, এই যে দেখুন রসুনের গাছ, রসুনের গাছ থেকে রসুনের গাছেরই চাটনি আমি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটা ভাত, রুটি, পরোটা যার সঙ্গে খাবেন চাটনিটা খেতে খুবই স্বাদের হয়ে থাকে। আর ইনগ্রিডিয়েন্টস কী কী লাগছে ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। এইটা রসুনের গাছ দেখুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটা আমি রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। গাছগুলো এইভাবে হয়ে থাকে, ছোট গাছ থেকেই আপনারা বানাতে পারেন, নরম নরম গাছ থেকে বানালে খুবই ভালো লাগে টেস্ট। আর এটা আমি নিয়েছি, আর নিয়েছি টমেটো একটি বড় সাইজের ছোট ছোট করে কেটে নিয়েছি, ধনেপাতা নিয়েছি, আর এইটাতে আছে কাঁচা লঙ্কা, এই যে দেখুন কাঁচা লঙ্কা নিয়েছি একটি, পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর লাগছে আমচুর পাউডার, ধনে পাউডার, জিরা পাউডার, লবণ, তেল। বাস এতটাই লাগছে, এর বেশি আর কোনো কিছু লাগবে না। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এই রসুনের গাছটা যে আছে এটাও আমি কেটে নেব। তো প্রথমেই তো একটা বাউল নিয়ে নিয়েছি, এবার বাউলের মধ্যে দিয়ে দেবো রসুনের গাছগুলো যে কুচিয়ে রেখেছি ছোট ছোট করে, এইগুলো আমি দিয়ে দেবো একটা পাত্রের মধ্যে। তো গাছগুলো আমি দিয়ে দিলাম, সবগুলো ভালো করে দিয়ে দেবো এটার মধ্যে। তো রসুনের পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে। এখন আমি দিয়ে দেবো কুচনো টমেটো, আর দেবো কুচনো পেঁয়াজ, আর দেবো আমি ধনে পাতা কুচনো, আর দেবো আমি কাঁচা লঙ্কা যেগুলো কুচিয়ে রেখেছি এইগুলো দিয়ে দেবো। আর এখন দেবো হাফ টেবিল স্পুনের মতো ধনের গুঁড়ি দিয়ে দিলাম। তো এখন দেবো হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ি হাফ টেবিল স্পুন দিয়ে দেবো, দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিক্সড করব। এখন দেব আমি এটা নিয়েছি আমচুর পাউডার। আমচুর পাউডারটা আপনাদের কাছে থাকলে আপনারা দেবেন, না যদি থাকে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। আমি আমচুর পাউডার 1 টেবিল স্পুনের মতো দেব। এইটা দিলে খেতে খুবই ভালো হবে। আর এখন দেব স্বাদ মতো লবণ।
তো স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। তো এখন সব জিনিসগুলো ভালো করে মিশিয়ে নেবো। এভাবেই একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। দুটো চামচের সাহায্যে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে একদম। আপনারা একবার ট্রাই করতে পারেন, এটা দুর্দান্ত স্বাদের হয়ে থাকে খেতে। একদম নতুন রেসিপি, আপনারা ট্রাই করলে আপনারা জানতে পারবেন। এরপরেও কাজ আছে, আমি আপনাদেরকে বলছি কি করতে হবে। প্রথমে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে, সবগুলো যেন মিক্সড হয়ে যায় ভালোভাবে। তো ভালো করে মিক্সড করে নিয়েছি দেখুন এভাবে। এটা এখন সাইড করে দেবো। একটা আমি তড়কা দেওয়া এভাবে যে বাউল থাকে ওগুলো নেব, ওগুলোর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এই যে দিয়ে দিলাম। তেলটা আমি নিয়ে নিয়েছি, তেলটা ভালো করে আমি গরম করে নেব। তো দেখুন তেলটা ভালো করে গরম করে নিয়েছি, ধুঁয়ো ধুঁয়ো উঠে গেছে। এভাবেই ধুঁয়ো ধুঁয়ো করে উঠিয়ে নিতে হবে, তাহলে তেলের যে ঝাঁঝটা, কাঁচা ঝাঁঝটা চলে যাবে। তারপরে আমি এইটার উপরে দেবো। দেখুন ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এইটার মধ্যে অ্যাড করব। এভাবেই করে অ্যাড করে দিতে হবে সব জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন ভালো করে আমি দিয়ে দিলাম সবগুলো। এখন মিক্সড করে নিতে হবে ভালো করে, একদম ভালো করে মিশাতে হবে। তো দেখলেন তো কত সহজে এই চাটনিটা বানানো যায়। রসুনের চাটনিটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আপনারা ট্রাই করলে তাহলে আপনারা জানতে পারবেন কেমনভাবে লাগে খেতে। দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা ফ্রিজের মধ্যে রেখে আপনারা এক সপ্তাহ বাড়িতে রেখে খেতে পারেন। ফ্রিজের মধ্যে রাখতে হবে, বাইরে রাখা চলবে না। ফ্রিজের মধ্যে ডাব্বাতে প্যাক করে রেখে দিবেন। আর গরম গরম ডাল রাইসের সঙ্গে তো ভালো লাগবে, রুটির সঙ্গেও ভালো লাগবে, পরোটার সঙ্গেও ভালো লাগবে, যেটার সঙ্গে আপনারা খেতে চাইবেন খুবই ভালো লাগবে। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি প্লেটিং করে দেখাচ্ছি। তো এখন একটা বাউল নিয়েছি, বাউলের মধ্যে এভাবে ট্রান্সফার করে নেবো। খানিকটা আমি করে নিয়েছিলাম, আরও আমি এই যে দেখুন ট্রান্সফার করে নিচ্ছি। দেখুন দেখতে যতটা কালারফুল খেতে অতটাই টেস্টি। আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন এটা। দেখুন আর দেখতে তো কালারফুল লাগছেই, আপনারা বানালে জানতে পারবেন কেমন টেস্ট লাগে। আর আমি তো বললাম গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, যেটার সঙ্গে আপনারা খাবেন খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার ট্রাই করতে পারেন। তাহলে চলুন আপনারা একবার ট্রাই করুন, খান, খেয়ে আমায় কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে বলুন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।